Made it out alive, but I think I lost it. Said that I was fine, said it from my coffin. Remember how I died when you started walking? That's my life, that's my life. I put up a fight, taking out my earrings. Don't you know the vibe? Don't you know the feeling? You should spend the night, catch me on your ceiling. That's your prize, that's your prize. Well, mm-hmm.
Happy new year বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নিশ্চয়ই নতুন বছরের দিনটি সেদিন সবারই ভালো গিয়েছিল। আমার তো ভীষণ মজার ছিল, কেননা নিউ ইয়ারের এই দিনটাতে আমি প্রতি বছর বাবার বাড়িতে যাই। বাবার বাড়িতে গেলে পিকনিকটা অনেক মজার হয়। সেখানে আমরা সবাই মিলে একসাথে পিকনিক করি, প্রায় পঞ্চাশ ষাট জনের মতো। বাবার বাড়ির ঠিক পাশে একটা খালি জায়গা আছে, অনেকটা জায়গা জুড়ে ওখানে সব রকমের অনুষ্ঠান হয়। আমরাও সেদিন পাড়ার সবাই মিলে ওখানে পিকনিক করছিলাম। এক এক করে শুরু হয়ে গেল পিকনিকের রান্নাবান্না। আমি একটু হেল্প করছিলাম বৌদিকে, ডিম ভাজি করে দিয়ে আর ডাল সেদ্ধ করে দিয়ে। বাইরের বড় চুলাতে ওরা রান্নাটা বসিয়ে দিয়েছিল। শীতের রাত, তাই রান্নাটা আমরা একটু তাড়াতাড়ি শুরু করে দিয়েছিলাম। তাড়াতাড়ি বললে ভুল হবে, তারপরেও দশটা। রান্নাগুলো ভীষণ সুন্দর হয়েছিল আর বাচ্চারাও অনেক মজা করছিল। রান্নার মেইন আয়োজন যেটা, সেটা হচ্ছে রোস্ট, আর সেটার দায়িত্ব ছিল আমার। সবাই খেয়ে অবশ্য অনেক ভালোই বলেছিল। তারপরে অনেক রান্না করার যেহেতু অভ্যাস নাই, তাই মাঝে মাঝে একটু বোনরা বৌদিরা সবাই আমাকে হেল্প করছিল। আর পিকনিক মানে তো সবাই মিলে রান্না করাটার মজাই আলাদা, তাই সবাই সবাইকে হেল্প করছিলাম। এই বৌদিরা পিকনিকের মূল উদ্যোক্তা, আমার এই ভাস্তিও। একই তো পিকনিক, তারপর আরেক ভাইয়ের মেয়ের আবার ছিল বার্থডে। সব বাচ্চারা আর বড়রা সবাই মিলে ওর বার্থডেটা ভীষণ করে মজা করে সেলিব্রেট করলাম। বাচ্চারা তো সেই খুশি কেক পেয়ে, ওটা ওদের বোনাস ছিল। এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, কেননা অনেকের আবার খুব তাড়াতাড়ি খাওয়ার অভ্যাস, তাই তাদের দিয়েই শুরুটা করে নিয়েছিলাম। পিকনিক মানেই নিচে বসে খাওয়া, তাই কেউ কেউ আবার নিচে বসতে অভ্যস্ত নয়, তাই তাদের জন্য টেবিল চেয়ারেরও আয়োজন ছিল। সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে প্রায়। এরপরে আমরা দু বোন মিলে বসে পড়েছি। সবাইকে ভিডিও করতে করতে আমি ভীষণ বিরক্ত করছিলাম। এবার সবাই মিলে ভিডিও ধরেছে, আমাকে নাকি তারা বিরক্ত করবে। আমি তো কিছুতেই বিরক্ত হই না, কেননা ভিডিও করতে ছবি তুলতে আমার ভীষণ ভালো লাগে। এরপরে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমরা এই বৌদিদেরকে, কাকিমাদেরকে পরিবেশন করি।
সবারই প্রায় খাওয়া দাওয়া শেষ, বারোটাও আর কিছুক্ষণ পরেই বাজে যাবে, তাই সবাই একটু আগুনে হাত গরম করে নিচ্ছিলাম। আর এইদিকে সবাই বাচ্চারা আতশবাজি ফোটাচ্ছিল। বারোটাও বাজে গেল, আমরা সবাই সবাইকে উইশ করছিলাম, অনেক ভালো লাগছিল। ধন্যবাদ বন্ধুরা, নতুন বছর সবার ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।